সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi News 24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই আশা। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর হাটে। আলোচনা করব সব জাতের ছাগল সম্পর্কে। এক ভাইকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কি জাতের ছাগল নিয়েছেন আপনি?
আমার কাছে একটা হরিয়ানি আর দুটো শিরোহি তোতার কস।
তোতা ক্রস। আচ্ছা আচ্ছা।
শিরোহি তোতা দিয়ে কস দা আছে এই দুটা।
ইয়া ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা নাটোর নলডাঙ্গা গ্রাম শাঁখারিপাড়া।
নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। শাঁখারিপাড়ার লোকজনে কি ছাগল ব্যবসায় বেশি জড়িত নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াজেদ আলী।
ওয়াজিদ ভাই। আচ্ছা ওয়াজিদ ভাই, একটু আলোচনা করি আপনার সঙ্গে। এই লাল বাচ্চাটা কি বাচ্চা ভাইয়া?
এই তিনটাই ছাগির বাচ্চা।
ছাগি।
হ্যাঁ, আপনার শিরোহি ছাগল তোতা দিয়ে বৃদ্ধ আছে, একটু তোতা কস।
এটা কি জাত? মানে তোতা এবং শিরোহি ক্রস এটা।
হ্যাঁ, তোতা শিরোহির কস এই তোতা।
আচ্ছা আচ্ছা। এটা বয়স কত?
এটা আপনার 7 মাস আর এটা আপনার 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ,
এই 7 মাস বয়সের দাম কেমন চাচ্ছেন এটা?
এটা আপনার দাম চাচ্ছে আপনার 25,000 টাকা।
25,
20 ভাঙ্গে দাম বলেছে 17, 17.5, আর কিছু হলে দিয়ে দেবো।
17, 17.5 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা। তো এই লালটা কি জাত?
এটা আপনার ওই শিরোহি তোতা।
শিরোহি তোতা ক্রস না?
এটা আপনার আমি দাম চাচ্ছি 15.5।
15.5।
মানুষ 13.5 দাম করছে,
আপনি কত হলে লাস্ট ছাড়বেন?
আমি 15.5 হলে দিতে।
15.5 ছাড়বেন। এটা বয়স কত বললেন? 3.5 মাস, 5.5 মাস।
5.5 মাস।
এই কালোটা কি
এটা আপনার হরিয়ানি।
হরিয়ানা কি ক্রস এটা?
হ্যাঁ, হরিয়ানির কস।
আচ্ছা আচ্ছা। হরিয়ানা ভিউয়ার্স দেখুন, ওনার যে গায়ের রংটা, পাশাপাশি মুখের শেপটা, কানটা অনেক বড়। এটার বয়স কত ওয়াজিদ ভাই?
এটা আপনার বয়স হচ্ছে 4.5 মাস।
4.5 মাস। এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা আমি দাম চাচ্ছি 12,000 টাকা, মানুষ 8,500 টাকা বলেছে।
এটা কি পাঠি? পাঠি?
হ্যাঁ, পাটির বাচ্চা 8,500 টাকা বলেছে।
জি,
আর কিছু হলে এটাও দিয়ে দিব। 10-এর নিচেই বেচবো, আপনার 9, 9.5 হলে দিয়ে দেবো।
হলে বেচবেন নাকি? আচ্ছা আচ্ছা। ওয়াজিদ ভাই, যেহেতু আপনারা সব ধরনের ছাগলের নিয়ে বিজনেস করে থাকেন, আপনার ফোন নাম্বারটা প্লিজ বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01727444160। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ছাগল আমরা সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা ওই পাশে, ওটা কি আপনার ভাই?
ওইটা আমার ভাগ্নে।
ভাগ্নে? আচ্ছা, ওনার সঙ্গে আলোচনা করি।
বিয়াস দেখতে পাচ্ছি যে আয়োজন ভাই, ওনার সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন ভাই।
জি হ্যাঁ, আমার বাড়ি নলডাঙ্গা।
আপনার বাড়ি তো নলডাঙ্গাতে। আজকে কি জাতের ছাগল নিয়ে এসেছেন আপনি?
আসছে আপনি তোতাপুরি, ওই যে বিটল, যমুনাপাড়ি, হরিয়ানা।
হরিয়ানা না? এটা কি জাতের ভাইয়া?
এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা, হরিয়ানা ক্রস না এটা?
হ্যাঁ, ওই যে শিং দেখেন, শিং দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সিং। এর বয়স কত?
এটার বয়স হয়েছে আপনার 2.5 মাস।
2.5 মাস। দাম দর কেমন চাচ্ছেন এই হরিয়ানা বাচ্চাটার?
এটার দাম চাচ্ছি ভাই 12.5।
12.5। কেউ দাম দর বলছে আপনাকে এটা?
দাম হচ্ছে আর কি ওই 9,000 টাকার মতো দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু এই পাশে আসেন, আমরা এই পাশ থেকে নিই। এই লাল বাচ্চাটা কি বাচ্চা ভাইয়া?
এটা হলো খাসির বাচ্চা ভাই, নিয়তি তোতা।
নিয়তি তোতা ক্রস না এটা? এটা দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া ভাইয়া, জোড়া, এই জোড়া, জোড়া, হ্যাঁ
এই দুইটা জোড়া, মানে জোড়া বিক্রি করবেন এটা নাকি?
জোড়াই বিক্রি করা এই আর কি।
জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি আপনার 23,000।
23,000। বয়স কত এদের?
এটার বয়স হলো আপনার ওই 2.5 মাস।
2.5 মাসের মতো না? আচ্ছা আচ্ছা। ওই কালোটা কি বাচ্চা ভাইয়া?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলে ক্রস। এই পাশে, এই পাশে বিটল ছাগলগুলো অনেক বড় হয়।
জি জি,
বিয়ার দেখুন, এটা বিটলে ক্রস, ক্রস হলে কিন্তু অনেক বড়। এটা বয়স কত?
এটার বয়স হয়েছে ওই 2 মাস 10।
2 মাস। 2 মাস বয়সে কিন্তু বিটল অনেক বড়। আমরা জানি যে বিটল ছাগল বিশ্বের সবচেয়ে বড় ছাগল। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের সঙ্গে আলোচনা করবো। এই দুটো আপনার? এ দুটো কি বাচ্চা? তোতাপুরি ক্রস নাকি? তোতা ক্রস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ছোটো বাচ্চা।
হ্যাঁ, জিরো বাচ্চা,
এর বয়স কত? 1-1.5 মাস হবে?
বয়স হয়েছে 1.5 মাস।
1.5 মাসের মতো না? এই ছোটো বাচ্চার দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার হলো যে জোড়া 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 15,000 চাচ্ছি,
এই দুইটা? আচ্ছা আচ্ছা। কত দাম বললেন এটা?
জোড়া 15।
জোড়া 15। ও ছোটো, সে কারণে দাম কম এটার। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই, আপনার নামটা এবং ফোন নাম্বারটা প্লিজ বলবেন।
আমার নাম রুহুল আমিন।
জি,
আমার মোটামুটি ব্যবসার বয়স 12 বছর হলো।
12 বছর ধরে।
জি, আমরা আমাদের কর্ম এটে, আমরা লাইভেও বলতে পারি, আমরা সবসময় আমরা আসি, থাকবো।
আচ্ছা আচ্ছা, জি জি।
এবং যেহেতু আমাদের কর্ম এটে, আমরা অনলাইনেও আমরা ছাগল দিয়ে থাকি।
আপনার কি সব ধরনের?
অনেকজন ভয় পায় অনলাইনে দিয়ে তার মানে নিতে, যে আপনারা আস্থা রাখবেন যে আমাদের দ্বারা কোনো রকম প্রতারিত হবে না, আমরা আমাদের কর্মই যেহেতু এটা, ঠিক আছে।
জি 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 জি
আমরা আপনাদের ভিডিও সামনেও বলতেছি, আপনারা আমাদের কাছ থেকে অনলাইনেও যদি নিতে চান আপনারা নিয়ে নেবেন, আপনার কোনো রকম প্রবলেম হবে না ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরেও দেখা যাচ্ছে যে আমরা খালি বাচ্চা ছাগল না, আমরা পাঠা ছাগল, সব ধরনের ছাগল, মা ছাগল আমরা বিক্রি করে থাকি এবং আমাদের বাণিজ্যিক ফার্ম আছে।
সব ধরনের ছাগল বিক্রি করে থাকেন। জি জি জি
আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে পারা, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন 01747855637, 01747855637।
জি, আপনার ফোন নাম্বারটা বলেন, যোগাযোগ নাম্বারটা। জি জি
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে ধরনের ছাগল নিতে চান, আসলে অরিজিনালি করস করসই, ঠিক আছে।
জি জি জি।
অনেকজন বোঝে না, হয়তো বা বোঝানোর চেষ্টা করা হয়।
তবে ভাই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যে যারা নিতে আসেন নতুন ছাগল কিনতে আসে খামারে, সেক্ষেত্রে অরিজিনাল জাতটা যেন তারা চিনতে পারে, আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই, যে অনেকে প্রতারিত হয়, বুঝলেন কি?
জি জি জি, না অবশ্যই অবশ্যই ভাইয়া, না না প্রতারিত হওয়ার আমাদের কাছে আসলে সম্ভাবনা নাই। কারণ হলো আমরা 12 বছর ধরে ব্যবসা করছি, তার মানে আমরা তো ভবিষ্যতে করব ইনশাল্লাহ, আমাদের কর্মই এটা যেহেতু।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি,
আপনারা সকল তরফ দিয়ে সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছে এসে যদি ছাগল নিতে চান।
আপনার নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, আমার নাম্বার সবসময় খোলা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা যদি রাতের বেলা ফোন দেয় বিরক্ত বোধ করবেন না তো?
না না ইনশাল্লাহ সমস্যা নাই, যেহেতু কর্ম এটা, বিরক্ত হলে তো হচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা জি জি ভিউয়ার্স, ওনার মুখ থেকে শুনলেন যে আসলে ওনার বক্তব্য, উনি একটা ভালো সাজেশন দিয়েছে যে আসলে দেখে শুনে কিনবেন।
জি
আমরা ওই পাশটাতে গেলাম ভাইয়া, ঠিক আছে?
জি ঠিক আছে।
আচ্ছা, এই পাশটাতে ভাই দেখতে পাচ্ছি তো শাহিন ভাই। শাহিন ভাই না, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই,
আজকে কি জাতের বাচ্চা নিয়েছেন আপনি?
বাচ্চা নিয়ে এসছে আজকে দুইটা খাসির বাচ্চা, দুইটা পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা আছে?
হ্যাঁ, একটা শিরোহি পাঠার বাচ্চা।
এটা কি শিরোহি পাঠা?
হ্যাঁ, শিরোহি পাঠার বাচ্চা আছে আর একটা হরিয়ানা ক্রস।
বিয়ার দেখুন শিরোহি পাঠা। এটা কি এটা পাঠা? আচ্ছা, হরিয়ানা ক্রস পাঠা না এটা?
দুইটা পাঠার বাচ্চা মূল্য মোটামুটি এটা 8,500 টাকা দাম বলছে, এটা দাম বলছে 13,000 টাকা।
জি, 13,000,
এটা 13, শিরোহিটা 13, এটা 8.5 দাম বলেছে।
8.5।
একটা যমুনা পাড়ি।
আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ ভাইয়া, দাম বলতেছে আর কিছু বাড়লে ছেড়ে দেবে।
আপনি কত হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা ভাইয়া?
এটা যমুনা পাড়ি খাসির বাচ্চা,
যমুনাপাড়া খাসি না? এটা বেশ স্বাস্থ্য মোটামুটি ভালো। এটা বয়স কত?
এগুলা বয়স 3 মাস।
3 মাস। দাম দর কেমন চাচ্ছেন?
এটা দাম বলেছে আপনার 11.5, 11,000।
11.5 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওই লাল বাচ্চাটা ভাইয়া কি বাচ্চা?
তোতাপুরি ক্রস ভাই, ক্রস।
তোতাপুরি ক্রস না?
এই তোতাপুরি খাসির বাচ্চা ক্রস বিট, মুখের শেপ হালকা।
আচ্ছা আচ্ছা, ক্রস বিট হলেও মোটামুটি ভালো।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম বলছে 9,500 টাকা ভাই।
9,500।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখলেন যে আসলে মোটামুটি সাশ্রয় রেটের মধ্যে আছে দামগুলো। আপনারা কিনতে চাইলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা, শাহিন ভাই আপনার ফোন নাম্বারটা প্লিজ বলেন তো।
Phone number 01774497439।
জি জি,
যোগাযোগ করলে হয়তো বা ছাগল পাঠানো যাবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে শাহিন ভাই সব ধরনের ছাগলই বিক্রি করে থাকে।
আগের হাটে ওনার প্রতিবেদন করেছিলাম, ওনার নাম্বারটা
না, আমার ছাগল ছিল আপনার 18 পিস ছিল। আমি বাসা থেকে মোটামুটি 12 পিস ছাগল বিভিন্ন জেলায় পাঠাচ্ছি।
ও বাড়ি থেকে নিয়ে গেছে
না, ওরা নিয়ে যায়নি, টাকা পাঠা দিছিল কুরিয়ার মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে।
আমি মানে পার্সেলে বাসে উঠা দিছিলাম, মানে 12 পিস ছাগল আমি গত সপ্তাহে পাঠাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই দেখা যাচ্ছে বাজার থেকে বাড়ির থেকেই মানে কাস্টমার টাকা পাঠা দিচ্ছে, আমি ছাগল
আচ্ছা, আপনাদের কন্ডিশন কি? কেউ যদি নিতে চায় মানে অনলাইনের মাধ্যমে
অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি সেল করি, সমস্যা নেই, সারা বাংলাদেশে সেল করি।
সারা বাংলাদেশে দিয়ে থাকেন, কন্ডিশনটা কি? আপনাকে কি ফুল টাকা পেড করতে হয়?
হ্যাঁ, ফুল টাকা পেড করতে এবং খুচরাটাও দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা
তার কারণ বাসের ভাড়া দেখা যাচ্ছে একটা লোক চট্টগ্রাম থেকে আসতে এলো।
আচ্ছা, আপনার মাধ্যমে যেহেতু আপনি ব্যবসায়ী, আপনার মাধ্যমে ভিউয়ার্সকে একটা জিনিস জানাতে চাই যে আসলে অনেক লোক আছেন যারা কিনতে চায় খামারি, তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রতারিত হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হচ্ছে যারা ছাগলের ব্যবসা, যারা অরিজিনাল ব্যবসা বাণিজ্য করে, যারা ব্যবসা বাণিজ্য করে, এই যে আমার ভিডিও আপনি করতেছেন, আপনার মতন 20টা চ্যানেলে আমার ভিডিও আছে, আমার ইন টোটাল বায়োডাটা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আমার বাপের নাম, ইন টোটাল সব কিছু মানুষ জানে।
তারা করে না। জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে দুই নম্বরে কোনো সিন নাই।
অনেক অফিসার পদের লোকজন, এসআই মেসআই, তারপরে আরও অনেক বড় পর্যায়ের লোকজনেরা।
হ্যাঁ, আমি জানি যে আসলে আপনি কয়েকজন ভাই মিলে এটার সঙ্গে জড়িত এবং বেশ বিশ্বস্ততা।
তো আমরা তো দুই নাম্বারে করতে পারবো না, তার কারণ আমাদের গোটা বাংলাদেশের লোক যারা ছাগলের ভিতরে জড়িত তারা আমাদের চেনে।
না না, সম্ভব না। জি জি জি
তো অতএব টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নাই যে শাহিন ভাইয়ের কাছে আমি যদি টাকা 50,000 দিলাম, এই টাকা মার যাবে, এরকম কোনোদিন কেউ যেন নাও ভাবে, মার যাবে না।
জি। তো ভিউয়ার্স, একটা কথা বলি, ভাইয়াদের সঙ্গে মোটামুটি আমার অনেক আগে থেকেই পরিচয়। ওনারা বেশ বিশ্বস্ততার সহিত ব্যবসা করে থাকে এবং যে জাতটা দেখাবে সে জাতটাই ওনাদের কাছ থেকে পাওয়া যায়। শাহিন ভাই, তো ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ক্রস বললে ক্রস, অরিজিনাল বললে অরিজিনাল।
আর ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আচ্ছা ভাই।
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে।